হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দুঃখহারী কবিতাটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, দুঃখহারী কবিতাটি কার লেখা? দুঃখহারী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। প্রথমে কি আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগে কি আছে দেখো, ছোট্ট শিশুর কল্পনায় কে ঘরে থাকবে? উত্তর কী হবে? মা। দুইয়ের দাগে কী আছে দেখো, শিশুটি কোথায় যাবে? উত্তর কী হবে? দেশান্তরে। তিনের দাগে কী আছে দেখো, কোথায় সোনার ফসল ফলেছে? উত্তর কী হবে? সোনামতি নদীর তীরে। চারের দাগে কী আছে দেখো, মায়ের জন্য মুক্তোর হার আনতে শিশু কোথায় যাবে? উত্তর কী হবে? সাগরের পাড়ে। পাঁচের দাগে কী আছে দেখো, ঘাসের ওপর টুপটুপিয়ে কি পড়ে? উত্তর কী হবে? শিশির। ছয়ের দাগে কী আছে দেখো, দাদার জন্য ছোট্ট শিশু কি আনবে? উত্তর কী হবে? পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। সাতের দাগে কী আছে দেখো, সে বাবাকে কি এনে দেবে? উত্তর কী হবে? কনকলতা। আটের দাগে কী আছে দেখো, মায়ের জন্য সে কি আনবে? উত্তর কী হবে? একজোড়া মানিক। তারপরে কি আছে দেখো, নিচের বাক্যগুলির পাশে সত্য বা মিথ্যা লেখো। একের দাগে কি আছে দেখো, ঘাটে আমার বাধা আছে জাহাজ। উত্তর কী হবে? মিথ্যা। দুইয়ে কি আছে দেখো, মায়ের জন্য সোনা আনতে সে যাবে দেশ বিদেশে। উত্তর কী হবে? সত্য। তিনে কি আছে দেখো, সোনার চাপা ফোটে গাছে। উত্তর কী হবে? সত্য। চারের দাগে কি আছে দেখো, ছোট্ট শিশু জাহাজ ভরে মায়ের জন্য নিয়ে আসতে চায় মণিমাণিক্য। উত্তর কী হবে? সত্য। পাঁচের দাগে কি আছে দেখো, কনকলতার চারাগুলি সে নিয়ে আসবে দাদার জন্য। উত্তর কী হবে? মিথ্যা। ছয়ের দাগে কি আছে দেখো, ছোট্ট শিশু সাত রাজার ধন মানিক একজোড়া এনে দেবে তার মাকে। উত্তর কী হবে? সত্য। তারপরে কি আছে দেখো, তারপরে কি আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিকে কি আছে দেখো, প্রথমে নদী তীর, নদী তীরের সাথে কি হবে? সোনামতি। দুইয়ে কি আছে দেখো, বাচ্চা দুটি ঘোড়া। উত্তর কি হবে? পক্ষীরাজ। তিনে কি আছে দেখো, সাগর পাড়ে। উত্তর কি হবে? মুক্ত। চারে কি আছে দেখো, সাত রাজার ধন। উত্তর কি হবে? মানিক। পাঁচে কি আছে দেখো, ঘাট। উত্তর কি হবে? তরী। তারপরে কি আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। একের দাগে কি আছে দেখো, দুঃখহারী কবিতাটি কার লেখা? উত্তর কি হবে? দুঃখহারী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দুইয়ে কি আছে দেখো, ঘাটে কি বাধা আছে? উত্তর কি হবে দেখো, ঘাটে ছোট্ট শিশুটির জিনিসপত্র ভরা তরী বাঁধা আছে।
তিনে কি আছে দেখো, দেশান্তর কে যাবে? উত্তর কী হবে? কবিতায় ছোট্ট শিশুটি দেশান্তরে যাবে। চারে কি আছে দেখো, ছোট্ট শিশু কি না কুড়িয়ে ফিরবে না? উত্তর কী হবে? কবিতার ছোট্ট শিশুটি সোনার দেশে গিয়ে সোনামতি নদীর তীরে যে সোনার ফসল ফলে সেখান থেকে সোনার চাপা ফুল না কুড়িয়ে ফিরবে না। পাঁচে কি আছে দেখো, জাহাজে করে শিশুটি কোথায় যাবে? উত্তর কী হবে দেখো, জাহাজে করে কবিতার ছোট্ট শিশুটি সাগর পাড়ে যাবে। ছয় কি আছে দেখো, ছোট্ট শিশু দাদার জন্য কি উপহার আনবে? উত্তর কী হবে দেখো, কবিতার ছোট্ট শিশুটি তার দাদার জন্য মেঘের মধ্যে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া দুটি নিয়ে আসবে উপহারে। তারপরে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে কি আছে একে কি আছে দেখো, কি এনে মা দেব তোমার তরে, কার লেখা কোন কবিতার অংশ, কে কখন মাকে এ কথা বলেছে? উত্তর কী হবে দেখো, উপরিউক্ত অংশটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখহারী কবিতার অংশ। পরের উত্তরটা কী হবে দেখো, কবিতার ছোট্ট শিশুটি বাড়ির সকলের দুঃখ দূর করতে দেশ দেশান্তরে যেতে চায়, তাই যাওয়ার পূর্বে সে তার মাকে দেখে নিতে বলে যে তরিতে তার সব জিনিসপত্র ঠিক করে নিয়েছে কিনা। এমন সময় শিশুটি তার মাকে একথা বলেছে। দুয়ে কি আছে দেখো, দুঃখহারী কবিতায় ছোট্ট শিশু মায়ের জন্য কি কি আনতে চাইছে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখহারী কবিতায় ছোট্ট শিশুটি তার পরিবারের দুঃখ দূর করার জন্য দেশ ভ্রমণে বের হতে চায়, তাই তরি নিয়ে বেরোনোর সময় সে তার মাকে জিজ্ঞাসা করেছে যে তিনি কি চান। যদি তার মা সোনা চান তবে সে সোনার দেশ থেকে সোনামতি নদী তীর থেকে সোনার চাপা ফুল। যদি তার মা মুক্তোর হার চান তবে সে সাগর পাড় থেকে তুলে আনবে রাশি রাশি মুক্তো। এছাড়া বাংলার মাঠে মাঠে ভোরের বেলা ঘাসের ওপরে ফুলের পাপড়িতে যে শিশিরকণা পড়ে থাকে তা মুক্তোর মতো চকচক করে, তাও সে দুহাত ভরে নিয়ে আসবে তার মায়ের জন্য। তিনে কি আছে দেখো, মুক্তো কোথায় কোথায় পাবে বলে ছোট্ট শিশু মনে করেছে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখহারী কবিতায় ছোট্ট শিশুটির মনে হয়েছে যে সে মুক্তো পাবে সাগর পাড়ে সমুদ্রের তলায়, যেখানে থেকে সে রাশি রাশি মুক্তো তুলে আনতে পারবে। এছাড়া বাংলার মাঠে মাঠে ভোরের বেলায় ঘাসের ওপরে ও ফুলের পাপড়ির ওপরে যে শিশিরকণা পড়ে তাও মুক্তের ন্যায় চকচক করে, যা দুহাত ভরে ছোট্ট শিশুটি তার মায়ের জন্য নিয়ে আসতে পারবে। চারের দাগে কি আছে দেখো, কার জন্য শিশুটি পক্ষীরাজের বাচ্চা আনতে চেয়েছে, সেগুলি পেয়ে সে কি করবে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখহারী কবিতায় ছোট্ট শিশুটি তার দাদার জন্য পক্ষীরাজের বাচ্চা আনতে চেয়েছে। পরের উত্তরটা কী হবে দেখো, পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া পেয়ে তার দাদা যাবে নিজের দেখা স্বপ্ন সফল করতে সেই ঘোড়াতে চড়ে, কারণ তাদের পাখা বিশিষ্ট ডানা থাকায় তারা মেঘে উড়তে পারে।
পাঁচের দাগে কি আছে দেখো, বাবা এবং মায়ের জন্য শিশুটি শেষ পর্যন্ত কি উপহার আনবে বলে ঠিক করেছে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখহারী কবিতায় ছোট্ট শিশুটি শেষ পর্যন্ত তার বাবার জন্য তুলে আনবে কনকলতার চারা, যা দিয়ে বাবা স্বর্ণলতায় ভরিয়ে ফেলবেন তার বাগান। ও ছোট্ট শিশুটি তার মায়ের জন্য সাগর পাড় থেকে নিয়ে আসবে সবচেয়ে দামি জিনিস, এক জোড়া মাণিক্য বা চুনি, যা উপহার দিয়ে সে তার মাকে খুশি করবে। ছয়ের দাগে কি আছে দেখো, রবীন্দ্রনাথের দুঃখহারী কবিতায় ছোট্ট শিশু কিভাবে সকলের দুঃখ হরণ করতে চেয়েছে? উত্তর কী হবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুঃখহারী কবিতায় ছোট্ট শিশুটি সকলের দুঃখ দূর করার জন্য দেশ ভ্রমণ করতে চায়, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণের মাধ্যমে সে সকল দেশ থেকে সকলের প্রয়োজন অনুসারে দরকারি জিনিসগুলো আনতে চায়। বিশেষ করে ছোট্ট শিশুটি তার মাকে জিজ্ঞাসা করেছে যে তার মা কি সোনা চায়, তবে সে সোনার দেশে গিয়ে সেখান থেকে সোনার চাপা ফুল নিয়ে আসবে। তার মা যদি মুক্তোর হার পরতে চায় তবে সে সাগর পাড়ে গিয়ে রাশি রাশি মুক্তো এনে দেবে। দাদার জন্য সে আনতে চায় পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া, যাতে চড়ে তার দাদা নিজের স্বপ্ন পূরণ করতে যেতে পারবে। চুপ কর। ছোট্ট শিশুটি তার বাবার জন্য তুলে আনবে কনকলতার চারা, যা দিয়ে তার বাবা সমস্ত বাগান স্বর্ণলতায় ভরিয়ে তুলবে। এছাড়া শিশুটি তার মায়ের জন্য সবচেয়ে দামি জিনিস অর্থাৎ এক জোড়া মাণিক্য বা চুড়ি নিয়ে আসতে চায়। এভাবে সে পরিবারের সকলের দুঃখ দূর করতে চেয়েছে। তারপরে কি আছে দেখো, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা লেখো। প্রথমে কি আছে দেশান্তর। দেশান্তর দিয়ে বাক্য রচনা কি লিখেছি দেখো, আমার দাদাকে কাজের মাধ্যমে দেশান্তরে যেতে হয়। তারপরে কি আছে তরি। তরি দিয়ে কি লিখেছি দেখো, তরির মাধ্যমে আমরা নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করতে পারি। তারপরে কি আছে দেখো, আনাগোনা। আনাগোনা দিয়ে কি লিখেছি, প্রতিদিন বিদেশ থেকে বিদেশিদের আনাগোনা লেগেই রয়েছে আমাদের দেশে। তারপরে কি আছে চাপা। চাপা দিয়ে কি লিখেছি দেখো, খাবার সবসময় ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখতে হয়। তারপরে কি আছে দেখো, টুপটুপিয়ে। উত্তর কি লিখেছি দেখো, কুল গাছ থেকে কুলগুলি পাড়ার সময় টুপটুপিয়ে সেগুলি মাটিতে পড়তে থাকে। তারপরে কি আছে দেখো, পক্ষীরাজ। পক্ষীরাজ দিয়ে কি লিখেছি দেখো, ঠাকুরমার কাছে ছোট থেকেই পক্ষীরাজের বাচ্চা ঘোড়াদের গল্প শুনেছি। তারপরে কি আছে দেখো, পথ পরিবর্তন করো। প্রথমে কি আছে সোনা। সোনার কি হবে সোনালি, মাঠের কি হবে মেঠো, মেঘের কি হবে মেঘলা, ফসলের কি হবে ফসলি। তারপরে কি আছে দেখো, নিচের শব্দগুলির বিপরীত শব্দ লেখো। ঘরে কি হবে বাইরে, ভালো কি হবে মন্দ, জোড়া কি হবে একটা, সকালবেলা কি হবে সন্ধ্যাবেলা।
তারপরে কি আছে দেখো, নিচের শব্দগুলি দুটি করে সমার্থক শব্দ লেখো। প্রথমে কি আছে? তরি। তরির সমার্থক শব্দ দুটো কি হবে? ডিঙা ও নৌকো। তোমরা চাইলে অন্য সমার্থক শব্দও লিখতে পারো। সোনার কি লিখেছি দেখো, কনক ও স্বর্ণ। নদীর কি লিখেছি? নদ্দম্বু তরঙ্গিনী। জাহাজের কি লিখেছি? জলযান তরণী। দাদার কি লিখেছি? ভ্রাতা সহোদর। রাজার কি লিখেছি? সম্রাট নৃপতি। আমার চ্যানেলে দেখবে সমার্থক শব্দের ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা সেখান থেকে ইম্পর্টেন্ট সমার্থক শব্দ পড়তে পারো। তারপরে কি আছে দেখো, নিচের শব্দগুলির বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে কি আছে? দেশান্তর। দেশান্তরের বর্ণ বিশ্লেষণ কি হবে? দ যুক্ত এ যুক্ত স যুক্ত আ যুক্ত ন যুক্ত ত যুক্ত অ যুক্ত র যুক্ত অ। আর যেগুলো আছে ব্যঞ্জন বর্ণ তার নিচে তোমাদেরকে কি দিতে হবে? হসন্ত। আমার চ্যানেলে অলরেডি বর্ণ বিশ্লেষণের ভিডিও দেওয়া আছে আগে থেকেই, তোমরা চাইলে সেখান থেকেও বর্ণ বিশ্লেষণ কি করে হয় সঠিকভাবে দেখে নিতে পারো। তারপরে কি আছে দেখো, আনাগোনা। আনাগোনা দিয়ে কি লিখেছি? আ যুক্ত ন যুক্ত আ যুক্ত গ যুক্ত ও যুক্ত ন যুক্ত আ। আর যেগুলো ব্যঞ্জন বর্ণ সেখানে হবে হসন্ত। তারপরে কি আছে দেখো, সোনামতি। সোনামতি দিয়ে কি লিখেছি? স যুক্ত ও যুক্ত ন যুক্ত আ যুক্ত ম যুক্ত অ যুক্ত ত যুক্ত দীর্ঘই, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? কুড়িয়ে। কুড়িয়ে দিয়ে কি লিখেছি? ক যুক্ত হস্য যুক্ত ডশন র যুক্ত হস্যই যুক্ত উনত্রিশ যুক্ত এ, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে? মুক্তগুলো। উত্তর কি লিখেছি দেখো, ম যুক্ত উ যুক্ত ক যুক্ত ত যুক্ত ও যুক্ত গ যুক্ত উ যুক্ত ল যুক্ত হস্যই, ব্যঞ্জন বর্ণের নিচে দিয়েছি হসন্ত। তারপরে কি আছে? পক্ষীরাজ। পক্ষীরাজ দিয়ে কি লিখেছি দেখো, প যুক্ত অ যুক্ত ক যুক্ত পেটকাটা মদনাস্য যুক্ত দীর্ঘই যুক্ত র যুক্ত আ যুক্ত বর্গের জ যুক্ত অ, ব্যঞ্জন বর্ণের নিচে দিয়েছি হসন্ত। তারপরে শেষেরটা কি আছে দেখো, নিচের শব্দগুলির লিঙ্গ পরিবর্তন করো। মায়ের কি হবে? বাবা। দাদার কি হবে? দিদি। রাজার কি হবে? রানী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। ও আমার চ্যানেলকে লাইক ও ফলোও করে দিও। Thank you.